হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো রয়েছে। দেখতে পাচ্ছ আমাদের এদিকে প্রচণ্ড বৃষ্টি, আর আমি এখন রয়েছি জীবনতলা বাজারে, আমার বন্ধু ডাক্তারবাবুর দোকানে আছি। তো দেখতে পাচ্ছ ডাক্তারবাবু আর আমি যাব আজকের একটা বারুইপুরে অ্যাডভার্টাইজ আছে, তো সেখানে ইনভাইট করেছে। তো এই বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়েছি, তো চলো যেতে যেতে দেখা হচ্ছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের জীবনতলা বাজার একেবারে বৃষ্টির জন্য পুরো একদম ফাঁকা পড়ে আছে। তো আমরা এখন জীবনতলা থেকে রওনা হচ্ছি। বন্ধুরা আমরা এখন তালদি বাইকটা গ্যারেজ করলাম, আর পুরো ভিজে গেছি। আর আমার রেইনকোটটা ছিল সেই লেভেলের, পুরো মানে বৃষ্টি, যত বৃষ্টি টেনে আমার গার ভিতরে ঢুকে যায়। চলো এখন তালদি রেলওয়ে স্টেশনে যাব। তো আমরা এখন তালদি রেলওয়ে স্টেশনে চলে এসেছি। দেখতে পাচ্ছ তালদি রেলওয়ে স্টেশনে রয়েছে, আর বৃষ্টি কিন্তু কমছে না, প্রচুর লেভেলের বৃষ্টি হচ্ছে। যেহেতু ক্যানিংটা এদিকে, এদিক থেকে ট্রেন আসবে, আর আমরা এই ট্রেনে যাব প্রথমে সোনারপুর, আর সোনারপুর থেকে আবার ট্রেন ধরে যাব আমরা বারুইপুর। দেখতে পাচ্ছ অলরেডি ট্রেন আসছে, এই ট্রেনেই আমরা যাব, তাই তো বন্ধু? যেহেতু বৃষ্টিতে একেবারে ট্রেন কিন্তু খুব একটা ভিড় নেই, ফাঁকা ফাঁকা ট্রেন। চলো আমরা এখন ট্রেনে উঠি। চলো একটু জায়গা দেখে বসি। তাহলে আমরা সোনারপুর চলে এলাম। এবার আমাদের যেতে হবে বারুইপুর ট্রেন ধরতে। তো ওপারে বারুইপুর ট্রেনগুলো দু নম্বর থেকে যায়। সোনারপুর রেলওয়ে স্টেশনটা অনেকটা হাইফাই করেছে। দেখতে পাচ্ছ এই ট্রেনে আসলাম, আমরা এখন বারুইপুরে আছি। তো এখান থেকে যাব আমাদের জায়গায়। বারুইপুর রেলওয়ে স্টেশনে মানে ইলিশগুলো দেখুন, কিছু না পারেন ইলিশ আছে। দাদা এই ইলিশের কত করে কিলো দাদা?
হাজার টাকা দাম দেবে না, তুমি বাইশশো টাকা,
বাইশশো টাকা? হ্যাঁ ভুল দাম বলছি, বাইশশো টাকা?
এটা পনেরোশো টাকা, ওই আর ষোলোশো টাকা, এটা হাজার টাকা,
হ্যাঁ বাইশশো টাকা। আর ওটা মানে এইটা বাইশশো, তাই তো?
ওইটা ওই বড়টা
ও
কটা নেবে, কত নেবে?
ইলিশের চেহারাটা দেখো খালি।
পুরো বারুইপুর রেলওয়ে স্টেশনের সামনে কিন্তু এই ইলিশের দোকানটা। পরপর দাদারা অনলি ইলিশ বিক্রিই করে। দেখতে পাচ্ছ আমরা বারুইপুরে যে দোকানটা অ্যাডভার্টাইজ করার জন্য সেখানে চলে এসেছি। তো এই যে ওয়ালপেপারগুলো, যেগুলো ওয়ালপেপার বাড়িতে মারে না, সেই ওয়ালপেপারের রিভিউটা দেওয়ার জন্য এসেছি। তো এই সামনে বারুইপুর ওভারব্রিজ, আর এখান থেকে এইটুকু। তো আমরা চলে এসেছি এখানে আর কি অ্যাডভার্টাইজ করবো আজকের। আর কেমন কি ওয়ালপেপারগুলো আপনারা দেখুন। আপনারা যারা বাড়ি করতে চান তাদেরকে বলবো এইগুলো লাগাবেন, কত সুন্দর লাগছে দেখুন। এগুলো এক একটা ওয়ালে মারলে খুব সুন্দর লাগবে। আর এগুলো হচ্ছে স্টিকের মতো, রিয়েলিস্টিক, দেখো কত সুন্দর লাগছে, হেভি, খুব সুন্দর চমৎকার ডিজাইন। হ্যাঁ, এগুলো কিন্তু মার্বেল নয় আর কোনো টাইলস নয়, আপনারা এগুলো চেঞ্জ করতে পারবেন, ওয়ালে চিপকানো এগুলো। তো চলে এলাম জায়ান্ট এন্টারপ্রাইজে। আর এখানে আজকের আপনাদের অ্যাডভার্টাইজের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো কেমন কি এগুলো ফিচার্স, কেমন কি দাম, কেমন ওয়ার্ক করে এগুলো এবং কোথায় পাওয়া যায়, অ্যাড্রেসটা, টোটাল অ্যাড্রেসটা আপনাদেরকে জানিয়ে দেবো। চলো ভিডিওটা দেখতে থাকো।